শ্রীকৃষ্ণ কেন কালী রূপ ধারণ করেছিল? তিনি চতুর্ভুজা, তিনি শ্যামবর্ণা, তার দুই হাতে রয়েছে বাঁশি, অপর এক হাতে আছে খড়গ, গলায় মুন্ডমালা। গোপিনী পরিবেষ্টিত নানা অলঙ্কারে সুসজ্জিত তিনি। তার একই অঙ্গে দুই রূপ, কৃষ্ণ ও কালী। তাই তিনি পরিচিত কৃষ্ণ কালী রূপে। কিন্তু কোথা থেকে এলো তার এই রূপ? এইভাবে একই অঙ্গে মিলেমিশে গেল শাক্ত আর বৈষ্ণব। কি বলছে পুরাণ? সময়টা ছিল দ্বাপর যুগ। সংসারে অধর্মের নাশ করে ধর্মের ধ্বজা পুনরায় ওড়াতে বিশ্ব সংসারে জন্ম নিয়েছিলেন ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ। সবাই জানেন শ্রীকৃষ্ণ ও রাধা প্রেম চিরকালীন, কিন্তু সমস্যা ছিল অন্য জায়গায়। শ্রীরাধা যখন শ্রীকৃষ্ণের প্রেমলীলায় মত্ত, তখন একদিন বেলা দ্বিপ্রহর মেঘহীন নীল আকাশের নিচে থাকা সবুজ কুঞ্জে আপন মনে বংশী বাজাচ্ছিলেন শ্রীকৃষ্ণ। মোহন বংশীধারী শ্রীকৃষ্ণের বাঁশির প্রাণকাড়া সুর সীমাহীন প্রান্তর পেরিয়ে চলে যাচ্ছিল অনেক দূরে। দূরে গ্রামে থাকা গোপনারীরা যদুকুলপতির বাঁশির সুর শুনে চঞ্চল হয়ে উঠেছিলেন। কৃষ্ণপ্রেমে বিভোর আনমনা শ্রীরাধা তখন সবে উনুন ধরিয়েছিলেন রান্নার জন্য। তার কাছেও পৌঁছে গিয়েছিল মদন মোহনের বংশীধ্বনি। উতলা হয়ে উঠেছিলেন রাধা, কারণ রাস রাসেশ্বরের আহ্বান ফিরিয়ে দেওয়ার সাধ্য তার নেই। সখীদের নিয়ে দ্রুত পদে রাধা এগিয়ে গিয়েছিলেন কুঞ্জের পথে। ঘরেই ছিলেন রাধার স্বামী আয়ান ঘোষের বোন কুটিলা। রাধার নিস্তব্ধ অভিসার যাত্রা বোন কুটিলা দেখেও না দেখার ভান করেছিলেন। রাধা বাড়ির চৌকাঠ পার হতেই কুটিলা ছুটে গিয়েছিলেন মা জটিলার কাছে। জটিলাকে বলেছিলেন, মা, আবার সেই বাঁশি, সেই দুপুরবেলায় রাধার ঘরে নেই, কি অধর্ম বলো তো মা? আয়ান দাদা একটু পরেই বাড়ি ফিরবে, আজই এই অন্যায়ের বিহিত করতেই হবে, আজ হাতে নাতে ধরিয়ে দেব পাপিষ্ঠাকে, আজ আর নিস্তার নেই। কুটিলার কথা শুনে জটিলার মুখে ফুটে উঠেছিল ক্রূর হাসি। চাপা কণ্ঠে বলেছিলেন, আজ বাড়ি আসুক আয়ান, আজই এই পাপের হাঁড়ি ভাঙতে হবে। কিছুক্ষণ পরেই ঘরে ফিরেছিলেন রাধার স্বামী দুগ্ধ ব্যবসায়ী আয়ান ঘোষ, সম্পর্কে কৃষ্ণের বালিকা মা যশোদার ভাই। বয়সে রাধার চেয়ে অনেক বড়। রাধার সঙ্গে আয়ানের বিয়ে দিয়েছিলেন কৃষ্ণের পালিত পালক পিতা নন্দ। প্রচণ্ড কালীভক্ত ছিলেন আয়ান ঘোষ। দুধের ব্যবসা আর দেবী কালী ছাড়া অন্য কিছু নিয়ে ভাবতেন না। সেদিন বাড়ি ফিরে রাধার খোঁজ করছিলেন আয়ান। প্রচণ্ড খিদে পেয়েছিল তার। সাড়া না পেয়ে আবার ডেকেছিলেন, এবার বেশ জোরেই। কুটিলা বেরিয়ে এসেছিলেন অন্য ঘর থেকে। দাদাকে বলেছিলেন, আরও জোরে চেঁচাও, না হলে তোমার রাধে যে শুনতে পাবে না। বিরক্ত প্রকাশ করে আয়ান বলেছিলেন, শুনতে পাবে না মানে? কোথায় রাধে? কপট হাসি হেসে কুটিলা বলেছিলেন, দেখো কুঞ্জে টুঞ্জে গেছে কিনা। কুঞ্জে মানে? কি বলতে চাইছিস পরিষ্কার করে বল কুটিলা, তামাশা করিস না আমার সাথে। খিদেয় পেট আগুন জ্বলছে। রাধে কোথায়? বললাম তো একটু আগে কুঞ্জে গেছে। এখন কুঞ্জে কি করতে গেছে? ফুল তুলতে গো দাদা, ফুল তুলতে। এই ভর দুপুরে রাধে ফুল তুলতে গেছে? কোন দেবতার পায়ে দেবে শুনি? দেখো তোমার জন্য মালা গেঁথে আনতে গেছে কিনা। রাগে অগ্নিশর্মা হয়ে আয়ান বলেছিলেন, তাহলে আমায় খেতে দেবে কে? কুটিলা বলেছিলেন, তা তো বলতে পারবো না দাদা, তোমার রাধে বনভোজন করতে গেছে সখীদের নিয়ে। সেই বনভোজনে তোমার নামে কুকথা রটাবে হয়তো। বোনের কথায় তেলে বেগুনে জ্বলে ওঠা আয়ন বলেছিলেন, মাথা গরম করাস না কুটিলা, মা কোথায়? মাও কি বাড়িতে নেই? আয়নের চিৎকার শুনে ঘর থেকে বেরিয়ে এসেছিলেন আয়ান জননী জটিলা। ক্রুদ্ধ কণ্ঠে আয়নকে বলেছিলেন, তোর বউ উনুন জ্বালিয়ে গেছে, অপেক্ষা কর, এসে ভাত রেঁধে দেবে। হতভম্ব ও ক্ষুধার্ত আয়ন মা ও বোনকে বলেছিলেন, তার সঙ্গে মশকরা না করে আসল কথাটা বলতে। মা জটিলা বলেছিলেন, তোকে অনেকবার বলেছি বাবা, আমাদের কথা তো কানেও তুলিসনি, যা সর্বনাশ হওয়ার হয়ে গেছে। এখন তুই তোর বউকে নিয়ে থাক, আমাদের নিস্তার দে, আমাদের জন্য অন্য বাড়ি বানিয়ে দে বাবা, আমরা মা মেয়ে সেখানে চলে যাই। রোজ রোজ এই অধর্ম আর চোখে দেখা যাচ্ছে না, পাড়ায় কান পাতা যাচ্ছে না তোর বউয়ের জন্য। কাতর কণ্ঠে আয়ন বলেছিলেন, আর হেঁয়ালি করো না মা, আমায় বলো কি হয়েছে? রাত দুপুরে বাড়ি থেকে উধাও হওয়া তোর ওই বউয়ের সঙ্গে আমরা থাকতে পারবো না বাবা। কিন্তু রাধে আমায় বলেছে রাতে সে আমার জন্য শ্যামা পুজো করে মা। হাসিতে ফেটে পড়েছিলেন জটিলা আর কুটিলা। তারা আয়নকে বলেছিলেন, রাগত কণ্ঠে জটিলা আয়নকে বলেছিলেন, তুই তো বাবা চোখ থেকেও কিছু দেখতে পাস না, তোকে বলে আর কি হবে? তবে এক বাড়িতে থাকি তাই আমরা বলে ফেলি। আগে গভীর রাতে কুঞ্জে যেত, এখন সব লজ্জার মাথা খেয়েছে তোর রাধা। দিনে দুপুরে যাচ্ছে অভিসারে। তুই আমাদের অন্য বাড়ি দে করে দে বাবা, মেয়ে ঝিয়ে সেখানে চলে যায়। আষাঢ় মাসের আকাশের মতোই অন্ধকার হয়ে গিয়েছিল আয়ান ঘোষের মুখ। রাগে অগ্নিশর্মা হয়ে আয়ান বলেছিলেন, তোরা হাতে নাতে ধরিয়ে দিতে পারবি তো? তাহলে আজই একটা হেস্ত নেস্ত করে যাব। নিশ্চয়ই পারবো। এই মুহূর্তে দুজনকেই কুঞ্জে পাবি। প্রেমলীলায় মগ্ন হয়ে আছে তোর বউ। চলো মা, চলো বোন, রাধে বলেছিল আমার জন্য নির্জনে শ্যামা পুজো করতে সে কুঞ্জে যায়। যদি তোদের কথা সত্যি হয় তাহলে আজ রাধার একদিন কি আমার একদিন। আজ আমার হাতেই ওর মরণ লেখা আছে। এই বলে আয়ানের হাতে তুলে নিয়েছিল প্রকাণ্ড একটা লাঠি। জটিলা চিনতেন তার ছেলেকে। এমন এমনিতে সহজ সরল হলে কি হবে, রেগে গেলে আয়ানের মাথার খুন চেপে যায়। তাই জটিলা বলেছিলেন, স্ত্রী হত্যা করিস না বাবা, তার চেয়ে মেরে হাত পা ভেঙে দিয়ে মাথা ন্যাড়া করে ঘরে বেঁধে রাখ, তাতেও কুলের সম্মানটা বাঁচে। আর গঞ্জনা দেওয়ার জন্য আমরা তো আছি। ভয়ঙ্কর মূর্তি ধারণ করা আয়ন ঘোষ বলেছিলেন, না মা, পাপের শেষ রাখব না, এক ঘায়ে পাপের বিনাশ করব।
তোমরা বাধা দিও না, আজই ছলনার সমাপ্তি ঘটাবো মা, মান রাখব কুলের। ওদিকে কালিন্দী নদীর তীরে ফুলে ফুলে ভরে ওঠা কুঞ্জে নিজের হাতে মদনমোহনকে সাজিয়ে দিচ্ছিলেন রাধা। সখীরা সাজি করে ফুল এনে দিচ্ছিলেন, কেউ বেটে দিচ্ছিলেন শ্বেত চন্দন। ঠিক তখনই সখীরা দেখতে পেয়েছিলেন আয়নকে। হাতে লাঠি নিয়ে ক্রোধে উন্মত্ত আয়ন কালবৈশাখী ঝড়ের গতিকে কুঞ্জের দিকে এগিয়ে আসছিলেন। আয়নের সঙ্গে ছিলেন জটিলা ও কুটিলা। ছুটে গিয়ে সেই সংবাদ তারা দিয়েছিলেন ব্রজের গোপাল ও শ্রীরাধাকে। কাতরকণ্ঠে রাধা বলেছিলেন, এই ভয়ঙ্কর সংকট থেকে আমায় রক্ষা করো হে প্রভু, হে অনাদির আদি, হে ভয়ভবহারী। শ্রীরাধার কথা শুনে স্মিত হেসেছিলেন গোপী মনোহারী। দেখতে দেখতে দুর্বদল শ্যাম ধারণ করেছিলেন এক অকল্পনীয় কলেবর। অখিলের সার শ্রী মধুসূদন পরিণত হয়েছিলেন এক চতুর্ভুজা কৃষ্ণকায়া দেবী প্রতিমায়। কুঞ্জবনে আবির্ভূত হয়েছিলেন দেবী কৃষ্ণকলি। কপালে অর্ধচন্দ্রাকৃতি তিলক, কণ্ঠে ঝুলছে মুন্ডমালা, চার হাতে ধারণ করেছেন খড়গ, বংশী, শঙ্খ ও খর্প। দেবীর সর্বাঙ্গ থেকে নির্গত হচ্ছিল শত সহস্র নক্ষত্রের জ্যোতি। দেবীর রূপ মাধুরীতে মোহাবিষ্ট হয়েছিল বিশ্বভুবন। কুঞ্জে প্রবেশ করে হতবাক হয়ে গিয়েছিলেন মারমুখী আয়ন। তাঁরই আরাধ্যা দেবী শ্রী শ্রী কালীর এক অপরূপ শ্যামামূর্তির সামনে বসে আছেন রাধা। অপলকে তাকিয়ে আছেন দেবীর দিকে। ভাববিহ্বল শ্রীরাধার অশ্রুকণা সবুজ ঘাসে ঝরে পড়ছে মুক্ত বিন্দু হয়ে। অনুতপ্ত আয়ন রাধার পাশে বসে বলেছিলেন, তোমার জন্যই আজ মায়ের শ্যামামূর্তি দর্শন করার সৌভাগ্য হলো রাধে। আর কখনো আমি তোমায় অবিশ্বাস করব না। আমি গর্বিত তোমার মতো ঘরণী পেয়ে। তুমিও ধন্য তুমি রাধে, তুমিই মা কালীর সবচেয়ে বড় ভক্ত, তাই মা তোমায় নবরূপে দেখা দিয়েছেন। এই বলে আয়ান দুই হাত জোড়ো করে দেবী কাত্যায়নীর স্তবগাথা শুরু করেছিলেন। জয় আদ্যাসতী দেবী ভগবতী অগতির গতি তারা, নমো নারায়ণী ব্রহ্ম সনাতনী চন্দ্রাননী হর দ্বারা।
শ্যামা সুরেশ্বরী ভীমা ভয়ঙ্করী দিগম্বরী ঘরবেশী শ্মশানবাসিনী সম সমন্ত্রাসিনী সুহাসিনী তিলকেশী উমেশ অঙ্গনা অঞ্জন গঞ্জনা নিরঞ্জনা নিরুপমা। নামে পূর্ণ আশ মুক্ত মহপাশ দিগবাস মনোরমা। নমনৃত্য কালী নিশানাথ ভালী মুক্তমালী মহোদরী। মৃত্যুঞ্জয় জায়া দে মা পদছায়া মহামায়া মহেশ্বরী। ভরা ভয় করা অসিমুণ্ডধরা তপোহরা ত্রিনয়না নমস নিস্তারিণী শিব সীমন্তিনী দেহি দীনে কৃপাকণা। দেবীর স্তব করতে করতে ধ্যানে বিভোর হয়ে গিয়েছিলেন আয়ান ঘোষ। নানান উপাচারে দেবী কৃষ্ণকলির পূজা করেছিলেন শ্রীরাধা। বিপদ আসন্ন অনুমান করে স্থান ত্যাগ করেছিলেন জটিলা কুটিলা। সেই দিন থেকে পৃথিবীতে শুরু হয়েছিল দেবী কৃষ্ণকালী রটন্তী কালী মাতার পূজা। কৃষ্ণকালী কালী মূর্তির মতোই শান্ত, সৌম্য, অপূর্ব রূপ তার। পরনে লাল শাড়ি, গয়নায় সুসজ্জিত থাকেন তিনি। কৃষ্ণকালীর ধ্যান মন্ত্র অনুযায়ী কৃষ্ণকালী চতুর্ভুজা কৃষ্ণবর্ণা চূড়া মুকুট মণ্ডিতা, দক্ষিণ হস্তে শঙ্খ ও খর্পধারিণী এবং নবযৌবন সম্পন্না, বাম হস্তে খড়গ ও চক্র ধারণ করেন করিয়াছেন এবং মুন্ডমালা বিভূষিতা, গোপিনীদের দ্বারা অর্চিতা এবং নানালঙ্কায় ভূষিতা। আয়নের দ্বারা ভয়ত্রস্ত শ্রীরাধিকার দ্বারা পূজিতা, চতুর্বর্গ প্রদানকারিণী সেই দেবী ব্রহ্মরূপা সনাতনী, দরিদ্র শোক নাশকারিণী এবং মোক্ষদায়িনী। দেবীর পূজায় সকল বিপদ, দুঃখ, দৈন্য দূরে চলে যায়। ধন্যবাদ।